তারকেশ্বর অর্নেট এডুকেশনের উদ্যোগে ভিশন ব্রাইট সেমিনার অনুষ্ঠিত হলো। উচ্চতর শিক্ষার পর ছাত্রছাত্রীদের ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে তাদেরকে সঠিক পথে পরিচালিত ও অনুপ্রাণিত করার লক্ষ্যে বুধবার অর্নেট এডুকেশনের উদ্যোগে তারকেশ্বর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে ভিশন ব্রাইট সেমিনার অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জয় মজুমদার, অর্নেট এডুকেশনের বিভিন্ন স্তরের কর্মকর্তারা এবং তারকেশ্বর উচ্চ বিদ্যালয়, তারকেশ্বর মহাবিদ্যালয় সহ এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। এই বিষয়ে উপস্থিত ছাত্রছাত্রীরা, স্কুলের প্রধান শিক্ষক সঞ্জয় মজুমদার এবং এডুকেশনের কর্মকর্তারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন বিস্তারিত শুনে নেব।
ছাত্রছাত্রীদের নিয়ে একটা বিশেষ ক্যাম্প কি করা যেতে পারে, সেখান থেকে আগামী ভবিষ্যৎ তাদের কীভাবে গড়ে উঠবে, কী করবেন এই ধরনের তাদের?
আমাদের অর্নেট এডুকেশনের পক্ষ থেকে আজকে তারকেশ্বর হাই স্কুলে আমরা যে অনুষ্ঠান করছি সেটার নাম দিয়েছি আমরা ভিশন ব্রিজ। অর্থাৎ আগামী দিনে কি নতুন কোর্সেস আসছে বা একটা স্টুডেন্টের স্কিল কি করে ডেভেলপমেন্ট হয় বা একটা হলিস্টিক ডেভেলপমেন্ট মানে সামগ্রিক উন্নতি স্টুডেন্টদের কিভাবে হতে পারে, তার জন্যই এই ক্যাম্প বা এই অনুষ্ঠান করা। আমাদের মধ্যে রয়েছেন কলকাতা এবং ব্যাঙ্গালোরের বেশ কিছু কলেজ, যারা সুদূর কলকাতা বা ব্যাঙ্গালোর থেকে এসেছেন এবং প্রত্যেকটা স্টুডেন্টকে তারা তাদের যা প্রশ্ন স্টুডেন্টদের যে আমরা কি করে কেরিয়ার তৈরি করতে পারি, সেগুলোর কিন্তু উত্তর দিচ্ছে এবং একটা সাফল্যের পথে এগিয়ে যাওয়ার জন্য যা যা করণীয় সেটা কিন্তু কলেজগুলোও করছে, তার সাথে আমরাও কাজ করছি। তাদের career counselling, education plan, education loan তারা অ্যাপ্লাই কিভাবে করবে এবং তার কি কি পেপার লাগে সেগুলো, তাদের স্কলারশিপ অ্যাসিতে চাইছে, তারপর তারা অ্যাডমিশনস মুভমেন্ট করবে, কোন কলেজটা তার জন্য বেটার। কারণ দেখুন, সব কলেজই আছে এবং সবাই বলে আমরা the best, আমরা সবাই ভালো, কিন্তু তার মধ্যেও সেই স্টুডেন্টের জন্য কোনটা ভালো সেটা সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা রয়েছি। এবং এই যে টোটাল তার জার্নি, 4 বছরের যে জার্নি, সেখানে ইন্টার্নশিপ তাদের সাপোর্ট দেওয়া, কারণ আমাদের কোম্পানিতে ইন্টার্নশিপ তারা করতে পারে, তাদের প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্স দেওয়া এবং তার সাথে শুরু করে তারা কিভাবে পড়াশোনা করছে, আদেও কলেজে যাচ্ছে, কতটা অ্যাটেন্টিভ, সেই বিষয়গুলোও কিন্তু আমরা তাদেরকে মানে গাইড করছি এবং তাদের গার্জেনকেও একই সাথে আমরা জানাচ্ছি যে পারফরমেন্স কেমন হচ্ছে।
না, এক্ষেত্রে একটা ব্যয় সাপেক্ষের ব্যাপার থাকে, সেক্ষেত্রে আপনারা কীভাবে হেল্প করবেন?
অবশ্যই ব্যয়ের একটা ব্যাপার থাকে, সেক্ষেত্রে এডুকেশন লোনের যে ফেসিলিটিটা রয়েছে সেটা আমরা করিয়ে দিচ্ছি, পেপার বা যাবতীয় বিষয়গুলো সেগুলো আমরা এডুকেশন লোন তার অ্যাপ্লাই করতে তাদেরকে হেল্প করছি। তার সাথে আমাদের নিজস্ব কিছু স্কলারশিপ আছে, যেমন এই তারকেশ্বরের জন্য অর্নেট কিন্তু 10 লাখ টাকা ক্যাপিং রেখেছে স্কলারশিপ, তো সেই টাকাটা আমরা স্টুডেন্টদের মধ্যে ভাগ করে দিচ্ছি যাতে স্টুডেন্টরা সেই স্কলারশিপটা অ্যাভেল করতে পারে এবং ভালোভাবে পড়াশোনা করতে পারে।
আপনার নাম?
আমার নাম শ্রদ্ধাশু দত্ত, আমি ডিরেক্টর অর্নেট এডুকেশন।
Thank you. আপনার কি অভিজ্ঞতা, কি দেখছেন, কি বলবেন?
হ্যাঁ, প্রথমেই বলি, আমি অ্যাস্ট্রোলজার হিসাবে যখন আমার কাছে বহু মানুষ আসতো যে আমার সন্তান কোন প্রফেশনে যেতে পারে বা কী করতে পারে, কোন সাফল্যের চূড়ায় উঠতে পারে, বা এইচএসের পরের সেশনটায় বহু মানুষ আসতো যে আমার সন্তান এরপর কোন প্রফেশনে যাবে বা কোন কেরিয়ারে গেলে সে উন্নতি করতে পারবে। তো আমি বলতাম আপনার সন্তানকে পুলিশ করুন, ইঞ্জিনিয়ার করুন, ডক্টর করুন, কিন্তু তারপরের দিশাটা কীভাবে পাওয়া যেতে পারে, আমাদেরকে কীভাবে স্কলারশিপ পেতে পারবো, এই ধরনের সবকিছু নিয়েই প্রতিটা কলেজ বোঝাচ্ছে, প্রতিটা সবই আমাদের একটা প্রোগ্রাম চলছে, এখনও চলবে প্রোগ্রাম।
এই অ্যামাউন্টের কথা যখন বললেন যে অনেকের ক্ষেত্রে তা সম্ভব হয়ে উঠবে না, সেক্ষেত্রে আপনারা কীভাবে সাহায্য করতে পারবেন?
সেক্ষেত্রে আমরা তারকেশ্বরের মতো জায়গায় প্রায় 10 লাখ একটা অ্যামাউন্ট স্কলারশিপ রেখেছি। এই 10 লাখসের আওতায় প্রতিটা তারকেশ্বরের আশেপাশে চাপাডাঙ্গা, রামনারায়ণপুর, বালিগড়ি, অধরামণি, তারকেশ্বর মহাবিদ্যালয়, Narayanpur high school, Chapadanga boys and girls, প্রতিটা স্কুলই থাকছে। প্রতিটা এখানে কুইজ হচ্ছে, কুইজে তারা পার্টিসিপেট করে যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে বা আরও আদার্স, তো সবাইকে স্কলারশিপের একটা করে পার্ট সবাইকে দেওয়া হবে। তাদের সেই জায়গা থেকে যখন তারা অ্যাডমিশন বা কোনো কারণে সেই কলেজে ভর্তি হবে, তার আগ্রহ অনুভব করবে, সেই জায়গা থেকে তাদের অ্যামাউন্টটা ছাড় দেওয়া হবে।
ছাত্রছাত্রীদের মধ্যে কেমন উৎসাহিত দেখলেন আজকে এই অনুষ্ঠানে?
ভালো উৎসাহিত হয়েছে আজকে, এত অ্যাটমসফিয়ার ভালোভাবে ছাত্রছাত্রীরা এত দেখবে, ভিজিট করবে, ভালোভাবে এত আগ্রহ দেখাবে, এটা একদম অস্বাভাবিক লাগলো আজকে। আমার কাছে প্রথম তারকেশ্বর এরকম একটা প্রোগ্রাম করতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
আগামী দিনে এই প্রোগ্রাম
একদম তারকেশ্বরে আমি অ্যাস্ট্রোলজার হিসেবে বলতে পারি, তারকেশ্বরের বুকে প্রতি বছর এভরি বছর এভরি ইয়ার যে আমি প্রোগ্রাম করব, এটাই আমি আশাবাদী যে প্রতি বছর আমি চাইবো আমাদের তারকেশ্বর থেকে প্রতিটা ছেলে যেন একটা ভালো জায়গায় যেতে পারে, যেন শুধু আমাদের রাজ্যে না, বাইরে আদার্স রাজ্যেও তারা জবের ফেসিলিটি পায়। আমি এই চেষ্টা বারবার করে আসি। তাই আমার নাম অ্যাস্ট্রোলজার অনুপ পুরকাইত, আমার বাড়ি তারকেশ্বর, আর তারকেশ্বরের জন্যই আমার এই প্রোগ্রাম।
কি শিখতে পারলে এখানে এই সেমিনার?
এখানে শিখতে পারলাম যে বিভিন্ন ধরনের কাজ আমরা করতে পারবো। যদি এবার এই কাজের জন্য যদি কেউ মানে ইচ্ছুক, তারা এই কাজ করতে পারে।
পড়াশোনার পর আগামী যে মানে চাকরি বাকরির ক্ষেত্রে এই ধরনের প্রোগ্রাম কতটা জরুরি বলে মনে করা হয়, স্টুডেন্ট হিসাবে কি মনে করো?
অত্যন্ত জরুরি মনে করি আমি।
তুমি কোন স্কুল থেকে এসেছো?
আমি বয়েজ তারকেশ্বর বয়েজ।
নাম?
আমার নাম আশা রাজা।
কোন ক্লাস? দৃষ্টান্ত গড়ুক বাংলার বুকে, সারা ভারতবর্ষের বুকে। আজকে সেই নিয়ে যে পরিকল্পনা এনাদের, কি বলবেন? সেখানে যে উপস্থিত আছেন, আপনার স্কুলটাকেও দিয়েছেন আপনি তাদেরকে ব্যবহার করার জন্য।
প্রথমে আমি আমার স্কুলের কথা বলি। তারকেশ্বর হাই স্কুল প্রায় শতবর্ষ প্রাচীন একটি স্কুল। বহু ছাত্রছাত্রী দেশে বিদেশে সুপ্রতিষ্ঠিত। এখন ছাত্রছাত্রীদের জীবন জীবিকার লক্ষ্যে প্রতিষ্ঠিত করাটাই হচ্ছে আমাদের কর্তব্য, দায়িত্ব। এক্ষেত্রে আজকের দিনে যদি আপনি তাকিয়ে দেখেন যে অনেক মডার্ন সাবজেক্টস এসছে, এই যে সাবজেক্টসগুলো নিয়ে পড়াশোনা চালালে তারা তাদের সহজ আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিতে পারে। সরকারি চাকরির দীর্ঘকালীন প্রস্তুতির পাশাপাশি এই ধরনের বিভিন্ন কোর্স এটা আপনি ডাটা সায়েন্স বলুন, এআই বলুন, মাইক্রোবায়োলজি বলুন, এটসেট্রা, এরকম বহু সাবজেক্টসগুলো সম্পর্কে যদি তারা একটু আয়ত্তে রাখে, মানে শোনে যে এই ইউনিভার্সিটি পড়ায়, এখান থেকে প্লেসমেন্ট পায়, এখান থেকে আগামী দিনে কেরিয়ার করবার একটা ভালো প্রসপেক্ট আছে, সেক্ষেত্রে আমার মনে হয় এটা তোমাদের ভবিষ্যতে কার্যকরী হবে। অর্থাৎ গতানুগতিক শিক্ষার পাশাপাশি এই ধরনের প্রোগ্রামসগুলো আমার তো মনে হয় এটাও শিক্ষার একটা অঙ্গ, শিক্ষাদানেরই অঙ্গ। সুতরাং ধন্যবাদ প্রত্যেককে, সংশ্লিষ্ট প্রত্যেককে যারা এই অনুষ্ঠানের সঙ্গে আছেন। আপনাদের সকলের সহযোগিতায় এই ছাত্রছাত্রীরা আগামী দিনে প্রতিষ্ঠার পথ খুঁজে পাবে।
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.